আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞানের উপরে ভিত্তি করে পুরুষের যৌন সমস্যা সমাধানের জন্য সেরা পাঁচটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে। তো যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, ইনশাআল্লাহ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের সমাজে অধিকাংশ পুরুষই যৌন সমস্যায় ভোগেন এবং তারা চক্ষু লজ্জায় এই বিষয়গুলো কারোর সাথে শেয়ার করতে পারেন না এবং আশপাশে যে সকল ডাক্তার রয়েছে তাদের কাছ থেকে এটার সঠিক চিকিৎসা নিতেও তার যে তথ্যগুলো দেওয়া দরকার সেগুলো তারা দিতে পারে না। এরকম ক্ষেত্রে দেখা যায় যে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতারকদের কাছ থেকে বিভিন্ন প্রকারের ওয়ান টাইম বা এলোমেলো ওষুধ খাচ্ছে এবং এই ওষুধ খাওয়ার কারণে সে তার লাইফটাকে ধ্বংস করছে। মূলত বন্ধুরা, যদি কোনো মানুষের কিছু টাকা হারিয়ে যায়, লস হয়ে যায়, এটা তার জন্য সাময়িক একটু কষ্ট, কিন্তু এতে তার লাইফ, তার জীবনটা নষ্ট হবে না। কিন্তু যারা ভুল ওষুধ খাচ্ছে, ভুল ওষুধ খাওয়ার মাধ্যমে তার দেহটাকে ক্ষতিগ্রস্ত করছেন এবং তার যৌন জীবনকে নষ্ট করে ফেলছেন, তারা হচ্ছে আসলেই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এটা হচ্ছে একটা জটিল বিষয়। তো বন্ধুরা, আমি আজকে আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞানের উপর ভিত্তি করে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে পুরুষের যৌন সমস্যা সমাধানের জন্য সেরা পাঁচটি মেডিসিন, এই বিষয়টির উপরে কোন কোন মেডিসিন কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হবে বিস্তারিত তথ্য দিয়ে দিব। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন ইনশাআল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, অনেকেরই রয়েছে যে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না। আবার অনেকের রয়েছে যে দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়। এর কারণে সংসারে একটা অশান্তির সৃষ্টি হয়, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, কারো কারো জীবন একেবারেই ভেঙে যায়। বন্ধুরা, এই সমস্যার কারণে মানসিক যে শক্তি থাকে, মানসিক যে মেধা থাকে, এগুলো ভেঙে যায়, মানসিক যে আগ্রহ থাকে সেটা হারিয়ে যায় এবং এর কারণে আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি হয়। পরবর্তীতে দেখা যায় এই পুরুষ একেবারেই ভেঙে পড়েছেন মানসিকভাবে, অর্থনৈতিকভাবে বা সার্বিকভাবে। তো এই ধরনের সমস্যার সমাধান করতে হবে অবশ্যই এবং এটা চিকিৎসা নিতে হবে, সঠিক চিকিৎসা। এলোমেলো কোনো চিকিৎসা, ওয়ান টাইম কোনো চিকিৎসা এ ধরনের রোগ ভালো হয় না। যারা ইতিমধ্যে চিকিৎসা বিভিন্ন সময় নিয়েছেন তারা এই বিষয়টি জানেন। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে জ্ঞান অর্জন করেছি, হাজার হাজার রোগীর উপরে যে সকল ওষুধ অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি, আমি সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরব। একটু ধৈর্য ধরে যদি শোনেন, সঠিকভাবে দেখেন, সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে এটা আপনার লাইফের পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যৌন সমস্যার সমাধানের জন্য সর্বপ্রথম আমি যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। এই অ্যাগনাস কাস্ট ওষুধটি এমন একটি ওষুধ যেটি একজন পুরুষের ধ্বজভঙ্গ অবস্থা থেকে ইয়াং বয়সের যে যৌবন ছিল সেই যৌবনে ফিরিয়ে আনতে পারে। তবে এই ওষুধটির কিছু লক্ষণ রয়েছে, আমি সেই লক্ষণটি আপনাদেরকে বলে দিচ্ছি, খুব গভীরভাবে লক্ষ্য দিয়ে আমার এই কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, অ্যাগনাস কাস্টের লক্ষণ হচ্ছে যে এর পুরুষাঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে থাকে, একেবারে ঝুলে থাকে, মনে হয় না যে এটা কোনো পুরুষাঙ্গ, এটা তুলার মতো নরম থাকে, ছোট্ট হয়ে থাকে, শুকিয়ে থাকে। এর পেছনের মূল কারণই হচ্ছে যে শৈশবে অর্থাৎ যৌবন যখন শুরু হয়েছিল তখন প্রচণ্ড আকারে হস্তমৈথুন, এমনকি এই হস্তমৈথুন দীর্ঘদিন চালনা করেছেন, যার মাধ্যমে আজকে তার এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এই ধরনের সমস্যা যাদের সৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘদিন যারা হস্তমৈথুন করার কারণে লিঙ্গের অবস্থা একেবারেই খারাপ, লিঙ্গ নরম হয়ে গিয়েছে, তুলার মতো হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে, ছোট হয়ে থাকে, এই ধরনের সমস্যা যদি কারো থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি লক্ষণ এবং তার রোগীর বয়স এবং রোগের বয়স এবং রোগের গভীরতা, এই তিনটি বিষয়ের উপরে নির্ভর করে এটার শক্তি এবং মাত্রা নির্ধারণ করতে হবে। তবে সাধারণত আমরা জিরো বাই টু পাওয়ার ওষুধটি রোগীদেরকে খেতে বলি। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে দশ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে সকাল এবং রাতে খালি পেটে খেতে হবে, খাবারের আধা ঘন্টা আগে। এবং এর পরবর্তীতে যে লক্ষণ বের হবে সেই লক্ষণের উপর ভিত্তি করে নতুন কোনো ওষুধ সিলেকশন করতে হবে। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ক্লাভেটাম এমন একটি ওষুধ যে ওষুধটি একজন পুরুষের পুরুষত্বকে ফিরিয়ে আনতে পারে, এমনকি সেটা যদি ষাট বছরের বৃদ্ধ হয় তাদের জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এই ওষুধটির লক্ষণ হচ্ছে যারা যৌবনে প্রারম্ভে, যৌবনের শুরুতে দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছে এবং এই হস্তমৈথুনের কারণে তার অল্প বয়সে অর্থাৎ পঁচিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে তাকে বৃদ্ধের মতো দেখা যায় এবং বৃদ্ধের মতন অবস্থা সৃষ্টি হয়েছে, অর্থাৎ তার লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, যদিও হয় খুব দ্রুত নরম হয়ে আসে এবং দ্রুত বীর্যপাত হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী সহবাস করা অবস্থায় পেনিস বা লিঙ্গ যোনির ভিতরে থাকা অবস্থায় নরম হয়ে আসে এবং এটা এমন একটা অবস্থা সৃষ্টি হয় যে তখন আর যৌন কার্য, সঙ্গম কার্য পরিচালনা করা সম্ভব হয় না। এ ধরনের পরিস্থিতি যাদের সৃষ্টি হয় তাদের জন্য ওষুধ হবে হচ্ছে এই লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামের রোগীর শরীর এবং স্বাস্থ্য যদিও বয়স কম, কিন্তু দেখতে দেখা যায় অনেক বয়স্ক, অর্থাৎ তাকে বৃদ্ধের মতো দেখা যায় এবং তার যৌন জীবনটাও বৃদ্ধের মতো হয়ে যায়, অর্থাৎ যৌন শক্তি থাকে না এবং যৌন আগ্রহও কমে যায়। এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই ওষুধটির বেলায়ও এই একই কথা, যে রোগীর রোগের গভীরতা, রোগীর বয়স এবং রোগীর যে শারীরিক যে ওজন, এটার উপর নির্ভর করে এটার শক্তি এবং মাত্রা নির্ধারণ করতে হবে। বন্ধুরা, এই যে দুটি ওষুধের কথা বললাম, এই দুটি হচ্ছে খুবই কিংবদন্তি ওষুধ। এরপরে আমি আরও কিছু ওষুধের নাম বলে দিব যে ওষুধগুলো যৌন সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এরপরে যে ওষুধটির নাম বলবো সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন বা যে কোনো মাধ্যমে শরীর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় শরীর থেকে প্রচুর পরিমাণে বীর্যক্ষয় হয়েছে এবং এর কারণে সে আজকে ধ্বজভঙ্গের রোগীতে পরিণত হয়েছেন। শারীরিক দুর্বলতা দেখা দিয়েছে, মানসিক দুর্বলতা দেখা দিয়েছে, সঠিকভাবে ঘুম হয় না, শরীরের ওজন কমে যাচ্ছে এবং যে কোনোভাবে বীর্যক্ষয় হতে থাকে, এখনো পর্যন্ত বীর্যক্ষয় হচ্ছে। দেখা যায় যে পায়খানায় যে যখন কোথ দেয় তখন পায়খানার সাথে বা প্রসাবের সাথে বীর্যক্ষয় হচ্ছে অথবা প্রসাবের সাথে বীর্যক্ষয় হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে বীর্যক্ষয় হয়ে যায়। এটা পেঁপের সাদা রসের মতো, পেঁপের কষের মতন সাদা দেখা যায় এবং এ ধরনের কষের মতো যাদের বীর্য যায়, বিভিন্ন সময় বীর্য যায় এবং এর কারণে যাদের যৌন দুর্বলতা দেখা দিয়েছে, বিশেষ করে যাদের বয়স কম, বিশেষ করে পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যাদের এ ধরনের সমস্যা হয় এবং যার কারণে সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন এবং মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন এবং যৌন শক্তি একেবারেই দুর্বল হয়ে পড়েছে, তাদের জন্য এটি একটি অমৃতের মতো কাজ করে থাকে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে এটা জিরো বাই টু পাওয়ার অথবা জিরো বাই থ্রি পাওয়ার, এটা সকাল, দুপুর এবং রাতে অন্তত দিনে তিনবার খেতে হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরও একটি ওষুধের কথা বলবো যে ওষুধটি হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ এবং যৌন সমস্যার সমাধানের জন্য একটি প্রধান ওষুধ বলা যেতে পারে। সে ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। সিলিনিয়ামের লক্ষণ হচ্ছে ওই সকল মানুষদের জন্য এটা বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের বীর্য একেবারে পানির মতো পাতলা, বীর্য খুব দ্রুতই পড়ে যায়, অর্থাৎ স্ত্রী সহবাসের করার সাথে সাথে বা শুরুতেই বীর্য পড়ে যায়, অথবা শারীরিক দুর্বলতা দেখা দিয়েছে, বীর্য পানির মতো পাতলা, চুল উঠে যায়, দাড়ি উঠে যায়, অর্থাৎ তার চুল পড়ার পাশাপাশি যৌন সমস্যা দেখা দিয়েছে। এমন অবস্থা যে তার দ্বারা মনেই হয় না যে সে আর যৌন কার্য কখনো করতে পারবে। ধ্বজভঙ্গ যেটা, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, এটা উপস্থিত হয়েছে, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছে, এই সবগুলো সমস্যার সমাধান করতে পারে একটি মাত্র ওষুধ, সেই ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। তবে বন্ধুরা, আমি যে ওষুধগুলোর কথা বলছি প্রত্যেকটা ওষুধেরই অবশ্যই লক্ষণের সাথে মিল রাখতে হবে। লক্ষণের সাথে মিল না রাখলে কোনো ওষুধই কোনো কাজে আসে না। অতএব এই বিষয়টা জেনে বুঝে তারপরে ওষুধগুলো অ্যাপ্লাই করতে হবে। হোমিওপ্যাথিতে যৌন সমস্যার স্থায়ী সমাধান রয়েছে। দীর্ঘদিন যারা বিভিন্ন সময় বিভিন্ন ভুল ভালো ওষুধ খেয়েছেন, যৌন সমস্যা ভালো হয়নি, তাদের জন্য এটা আমি মনে করি যে শেষ চিকিৎসা মনে করেও যদি কেউ এটা চিকিৎসা গ্রহণ করে, ইনশাল্লাহ তার এই চিকিৎসা বিফল হবে না। বন্ধুরা, আমি আরও একটি ওষুধের নাম বলে দিব যেটি যৌন সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। সে ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, যৌন দুর্বলতার সৃষ্টি হয়েছে, স্ত্রী সহবাস করার শুরুতে অথবা স্ত্রী সহবাস করার আগেই বীর্যপাত হয়ে যায় এবং যাদের বীর্য পানির মতো পাতলা, এ ধরনের সমস্যার সমাধানের জন্য তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সালফার। সালফারের রোগীর রাতে ঘুম হয় না সঠিকভাবে, যদিও হয় সেই ঘুমগুলো হয় শর্ট স্লিপ, অর্থাৎ খুব দ্রুত ঘুম ভেঙে যায়, অল্প শব্দে ঘুম ভেঙে যায়, পানির পিপাসা থাকে প্রচুর এবং শারীরিক দুর্বলতা থাকে প্রচুর। এই কয়টি লক্ষণ মিলিয়ে সালফার ওষুধটি গ্রহণ করতে হবে। সালফার ওষুধটি শুধুমাত্র সকালে একবারই খাওয়া যায়, এটা দুইবার বা তিনবার খাওয়ার নিয়ম নেই। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর কথা বলেছি এই ওষুধগুলো যদি সঠিক নিয়মে সঠিক লক্ষণে কেউ যদি সঠিকভাবে খেতে পারে এবং এর চিকিৎসা যদি কেউ গ্রহণ করতে পারে, ইনশাল্লাহ তার যৌন সমস্যা ভালো হবেই হবে ইনশাল্লাহ। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতায় শত শত হাজার হাজার রোগীর উপরে এই ওষুধগুলো অ্যাপ্লাই করেছি এবং এর সত্যতা যাচাই করতে পেরেছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দীর্ঘ অভিজ্ঞতা থেকে এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। তো আমাদের এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে লাইক করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, এই সকল বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো প্রয়োজন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে এবং কমেন্ট করতে পারেন আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো জানার জন্য। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের প্রতি রইল দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।